যে এখন ডাক্তারগণ চিকিৎসকগণ আমাদের শরীর অতিরিক্ত মেয়ে চর্বি এগুলো গালাবার জন্য বান করবার জন্য এবং আমাদের সুস্থ থাকবার প্রয়োজনে আমাদেরকে তারা ওয়াটার ফাস্টিং করতে বলেন শুধু পানি খেয়ে রোজা রাখতে বলেন রোজার গুরুত্ব এখন আর কারো বুঝতে বাকি নেই আমাদের কারণ আমরা এখন কিটো ডায়েট সময় পার করছি কিটো ডায়েট করলে তাকে মনে করে অনেক স্বাস্থ্য সচেতন মানুষ অনেক দায়িত্বশীল মানুষ তো এরকম একটা সময় যখন আমরা এসেছি তখন রোজার যে কত গুরুত্ব রোজার যে কত উপকারিতা রোজা রাখতে সামান্য একটু কষ্ট হতে পারে কিন্তু তার স্বাস্থ্যের যে উপকারিতা লাভ সেটা বলাই বাহুল্য আর ওয়াজ করে বোঝানোর প্রয়োজন নেই আমরা শুধু সেগুলো আমল করা দরকার রোজা শুধু রমজানে রাখলেন এরপরে আপনি ক্লোজ করে ফেললেন রোজার চ্যাপ্টার আবার আগামী রমজান আসতে রাখবেন না আপনি আদর্শ রোজাদার হতে পারলেন না আদর্শ রোজাদার হতে হলে রমজানে হয়তো ত্রিশ দিন রোজা রেখেছেন অন্য কোন মাসে ত্রিশ দিন পুরো মাস আপনাকে রোজা রাখতে ইসলাম বলে না আপনি মাঝে মধ্যে সেটা ধরে রাখেন কারণ সারা বছরই আমাদের স্বাস্থ্যের জন্য রোজাটা যেমন উপকারী ইমানের জন্য তেমনি ভাবে উপকারী আসলে আমরা জানি যে রমজান রোজার বাইরে আরো কখন কোন কোন সময় রোজা রাখা সুন্নাত রমজান রোজার পরে যে সমস্ত রোজাগুলো সুন্নাত তার ভিতরে একটা হলো যেই মাসটাতে আমরা এখন আছি এর নাম কি মাস শাওয়াল মাস শাওয়াল মাসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টি রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আমাদেরকে এটা হলো একটা সুন্নাত রোজা যে রমজানের 30 দিন পরে শাওয়ালে কয়টা রোজা রাখা 6টা রোজা রাখা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানসামা যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল রমজানের সব রোজাগুলো রাখার পর যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলো কানা কাসিয়ামি দাহর ওই ব্যক্তিকে আল্লাহ তারা সারা বছর রোজা রাখার সওয়াব দান করবে তাহলে রমজানের 30টা রোজার সাথে শাওয়ালে যদি ছয়টি রোজা আমরা প্লাস করি তাহলে এই ছত্রিশটা রোজার বিনিময়ে আমরা সারা বছর রোজা দেখা সব পাবো কিভাবে অনেক স্কলারগণ বলেছেন আল্লাহ তালা সাধারণত নেকামলের সওয়াবকে দশ গুণ বাড়িয়ে দেন সাধারণত কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কাউকে চেলা বাড়িয়েও দেন কমপক্ষে দশ গুণ বাড়িয়ে দেন তো ত্রিশটা রোজা আমরা রমজানে রাখি সাধারণত কখন উনত্রিশে হয় সাধারণত ত্রিশে সর্বোচ্চ তো ত্রিশটা রোজার সাথে যখন আরো ছয়টা রোজা আমরা প্লাস করলাম সাউয়াল মাসে তাহলে ছত্রিশ হলো ছত্রিশকে যদি আমরা দশ দিয়ে গুণ দিই কয়টা হয় তিনশো ষাট সারা বছর রোজা রাখার সবের সূত্রটাকে অনেক বোঝাবার চেষ্টা করেছেন আবিষ্কার করেছেন তো যাই হোক যে সাত সময় বা সাতটি সাত ধরনের নফল বা সন্নাত রোজার কথা বলেছি তার ভিতরে একটা হলো এই সওয়ালের ছয়টা রোজা সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সুবিধা আছে সওয়ালের ছয় রোজা একসাথে থাকা জরুরি না আপনি ভেঙে ভেঙে রাখতে পারেন এই সপ্তাহে দু রাখলেন আবার সামনের সপ্তাহে তিনটা রাখলেন আজকে একটা রাখলেন দুদিন গ্যাপ দিয়ে আরেকটা রাখলেন আপনি আপনার সুবিধা অনুযায়ী রাখতে পারেন তাহলে ইনশাআল্লাহ সওয়ালের ছয়টা রোজা আমরা রাখতে পারি আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন মা বোনরা মাসিকের কারণে কিংবা কেউ অসুস্থ হওয়ার কারণে যদি রমজান রোজা ভাঙতি হয় তাহলে আগে সে কাজাগুলো রেখে তারপরে সাওয়াল রোজা রাখতে পারলে উত্তম যদি দেখা যায় যে না কাজাগুলো রেখে আবার সাওয়াল রোজা রাখা মাত্র সম্ভব হবে না তাহলে সেক্ষেত্রে তিনি আগে সাওয়ালের ছয় রোজা রেখে এরপরে কাজাগুলো রাখলেও আশা করা যায় ইনশা আল্লাহ আল্লাহ তালা তাকে সব দান করবেন তাহলে এক নম্বর হলো সাওয়ালের ছয় রোজা দ্বিতীয়ত হলো মাসের পরের মাসটা হলো জিলকদ তারপরে মাস হলো কি জিলহদ এই জিলহদ মাসের প্রথম নয় দিনই নফল রোজা রাখা যায় এরপরে বিশেষ করে আরাফাতের দিন যেটা জিলহজের নয় তারিখ জিলহজের নয় তারিখটা উৎসাহিত করেছেন আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন এর মাধ্যমে এক বছর পূর্বের আবার এক বছর পরের অগ্রিম আল্লাহ তালা গুনা খাতা মাফ করে দেন তো এই জন্য প্রথম নফল রোজা বা সন্ন্যত রোজা পেলাম সাওয়ালের ছয় রোজা আর দ্বিতীয়টা হলো জিলহজ মাসের কয় তারিখ 9 তারিখ জিল হজ আরাফাত দিনের রোজা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহতাসি ওয়া আল্লাহি আইয়ুকা ফিসানাতাল্লাতি ক্বাবলাহা ওয়াল্লাতি এক বছর আগের এবং বছর পরের পুরো গুনাহ আল্লাহ তাআলা माफ করে দেন তাহলে দুটো পাইলাম শাওয়ালের ছয়টা আর জিলহজ এর 9 তারিখ নাম্বার 3 মুহররম মাসে বেশি বেশি রোজা রাখা কোন মাসে বেশি বেশি রোজা রাখা কারণ নবী আলাইহিস সালাম বলেছেন আহাব্বু সিয়ামে ইলাল্লাহি শাহরুল্লাহিল আহ বাহাদার মদন শাহরুল্লাহ মহার্লম আউ কামলাদা পেলে হারি রমজানের পর মোহররম মাসের রোজা হলো আল্লাহর কাছে সব চাইতে প্রিয় বা সব চাইতে গুরুত্বপূর্ণ রোজা এই জন্য মাসেও বেশি বেশি নফল রোজা রাখা শূন্য তাহলে তিনটা পেলাম চার নম্বর হলো মোহর্লম মাসের একটা বিশেষ দিন আছে নাম হলো আশুরা আশুরা কয় তারিখকে বলা হয় ভাই মোহার্লমের দশ তারিখকে বলা হয় হিজরিবর্ষের চান্দ্র বর্ষের প্রথম মাসকে বলা হয় মোহর্রম সেই মহর্রম মাসের দশ তারিখ হলো কি আশুরা এটা একটা ঐতিহাসিক দিন এই দিনে আল্লাহ তারা মুসার সাল্লাসাল্লামকে বিজয় দান করেছেন ফেরাউনের বিরুদ্ধে বহু সত্যের বিজয় আল্লাহ তারা আশ্রয়ত দিনে দিয়েছেন এবং অসত্যকে পরাজিত করেছেন অনেক ঐতিহাসিক একটা দিন এই জন্যসাল এই দিনে রোজা রাখতেন আশ্রয়ের দিনে রোজা রাখাটাও সুন্দর অতএব রোজা রাখার আমরা আরেকটা ফরম্যাট ফরমেট পেলাম চার নম্বর ফরম্যাট পেলাম যে আশুয়ার দিনে রোজা রাখা এই আশ্রয়ত দিনের যে রোজা রাখা এটা আবার দুইটা রোজা আমরা জানি নয় আর দশ আন্না হলে দশ আর এগারো তবে সবচেয়ে উত্তম হয় নয় আর দশ কারণ প্রেমী সাল্লাহাম যে বছর দুনিয়া থেকে চলে গেছেন সেই বছর তিনি বলেছেন যদি আমি সামনের বছর বেঁচে থাকি তাহলে সামনের বছর আমি জিলহজের আসুরা রোজা যখন রাখবো জিলহজ না আসুরা রোজা যখন রাখবো তখন মহারমের নয় আর দশ রাখবো এটা তার আকাঙ্ক্ষা ছিল কিন্তু সেই তৌফিক তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন তার আগে তো এই জন্য ওলামা ইকরাম বলেন উত্তম হলো আশুরা রোজা রাখলে নয় এবং দশ রাখা যদি সেটা না পারেন তাহলে অপশন নম্বর এবং তাহলে চারটা রোজার অপশন পেলাম আমরা সাউালের ছয়টা নয় আর দশ অথবা দশ এগারো আর বুরা মহারম মাসটাই নফল রোজার জন্য তাহলে কয়টা হলো চারটা পাঁচ নম্বর হলো শাহবান মাস শাহবান মাসে প্রেম ইসলাম সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন আপনারা জানেন আমাদের আয়সা বলেছেন কারণ নবী সাল্লাম ইয়াসুম ও শাহবান আল্লাহ কালী নবীজি পুরো শাহবান জুড়ি রোজা রাখতেন কিছু কয়েকদিন বাদে পুরো শাহবান রোজা রাখতেন তাহলে পাঁচ নম্বর সাবান মাস নফল রোজা রাখতেন রমজানের আগের মাস পাঁচটা ফরমেট হয়ে আগে। গেল আরো দুইটা আইটেম আছে তার একটা হলো মাসিক আর একটা হলো সাপ্তাহিক মাসিক রোজা হলো চাঁদের তেরো চোদ্দ পনেরো চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোকে বলা হয় আইএমএ বিশ অর্থাৎ চাঁদ এই দিনগুলোতে পরিপূর্ণ থাকে আকাশ আলোকিত থাকে তো এই জন্য আইয়ামে বীজ বলা হয় এটাকে সাদা দিন বলা হয় সাদার সময় বলা হয় তো এই দিনগুলোতে চাঁদের তেরো চোদ্দ পনেরো প্রত্যেক মাসের এই তিনটি দিন রোজা রাখা আলাদা সুন্নাত নবী সাল্লাহাম সাহাবিদেরকে ওসিয়ত করেছেন এই দিনগুলোতে রোজা রাখার জন্য তাহলে ছয় নম্বর আমরা পেয়ে গেলাম সাত নম্বর নফল রোজা বা সুন্নাত রোজার সুযোগ আসে হলো প্রতি সপ্তাহে সেটা হলো সোমবার এবং শুক্রবার কি বলেন সোমবার আর বৃহস্পতিবার মাসাল্লাহ প্রেমী সাল্লাহাম এই দিনগুলোতেও নকল রোজা বেশি বেশি করে রাখতেন তাহলে মোট সাত প্রকার আমরা পেলাম এখন আপনারা কেউ বলতে পারেন ভাই তাহলে তো সারা বছর রোজাই রাখা লাগবো দেখা যায় ইমানদারের ওই যে বললাম কোনো রেস্ট নেই তো ইমানদারের বিরতি হলে একসাথে কখন জান্নাতে প্রবেশের পর মৃত্যুর পর তার পর্যন্ত ইমানের কোন ইমানদারের কোনো কি নাই রেস্ট নাই সে কন্টিনিউয়াসলি আমল করতে থাকবে আমাদের শরীরে যে অতিরিক্ত মেদ চর্বিগুলো জমে এগুলো সারা বছরই গড়ানোর দরকার আছে বান করার দরকার আছে আপনি টানা কিছুদিন না খেয়ে থাকলেন আবার ধুমসি খাওয়া ধরলেন তো যেই সেই হয়ে যাবে যদি নেমিস আদাল্সাল্মের সুন্নাত কে কেউ মেনে চলে তাহলে তার স্বাস্থ্য নিয়ে আর টেনশন করতে হবে না ইনশাল্লাহ তার স্বাস্থ্যের সুরক্ষা অনেকখানি হয়ে যাবে রোজার ক্ষেত্রে নবিস আদালত আসাল্মে এর সুন্নথ যদি মেনে চলে প্রতি সপ্তাহে সমরিশ্রদি মাসের তেরো চোদ্দ পনেরো আর বাকি যেগুলো কথা বললাম সবলের ছয়টা রোজা এবং জিলহজের নয় তারিখ এবং মহাররমের নয় দশ মহারম মাস বেশি বেশি সাবান মাস বেশি বেশি চাঁদের পনেরো আর সম এই সব রোজাগুলো কেউ রাখে তাহলে আল্লাহ হবে প্রথমত এর মাধ্যমে সে আল্লাহর কাছে আজর পাবে পাবে বিনিময় জিন্দা হবে এবং রোজা শুধু রমজানের জন্য হলো না বছর জুড়ে হলো তখন রমজান শুধু এক মাস হবে না আমার গোটা বছরটাই হবে রমজান মা ইনশাল্লাহ সবার চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে রমজানের আমলের ইবাদতের ধারাগুলোকে রমজানের পরেও অব্যাহত রাখার তৌফিক দান করুন বললাম আমি রমজানে যে আমরা ইবাদত বন্দেগী করেছি বিশেষ করে রোজা রেখেছি সেগুলো যদি রমজান পরেও আমরা রাখতে পারি সেই চেষ্টা করব তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আমাকে আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আখির দাওয়ানা রাব্বিল আলামিন